আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের ন্যায় তুহিন ডেইরি ফার্মের নিয়মিত পর্বে স্বাগতম জানিয়ে শুরু করতেছি আজকের নতুন একটা প্রতিবেদন। দর্শক মণ্ডলী, আমরা আজকে দুইটা গরু ডেলিভারি দেব। সিলেট মৌলভীবাজার যাবে একটা গাভী এবং বাছুর দেখতে পাচ্ছেন। এই গাভীটা ছয় দাঁত বয়স, এটা দুধ আছে সাতাশ আঠাশ লিটার, ষাঁড় বাচ্চা। এই গরুটা সিলেট মৌলভীবাজার জাহাঙ্গীর ভাই নিয়ে এসে বুলবুল ডেইরি ফার্ম। ওনারা আসে নাই, ওনারা এই ভিডিও দেখার পর ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেমেন্ট করেছে। আমরা নিজ দায়িত্বে পৌঁছে দিচ্ছি নিজস্ব রাখাল এবং গাড়ি সহ। এই গাড়িতে আমরা এই গরুটা পাঠাবো। আর এই গরুটা নিয়েছে আমাদের এক ভাই, বড় ভাই, সিরাজগঞ্জ বাসা। ইনি বরাবরই আমার কাছে গরু নেয়, অনেক গরু দিয়েছি। বড় ভাই অনেক ভালো মানুষ। এই গরুটা এই যা, এই গরুটা বয়সে দুই দাঁত, দুই দাঁত, বর্তমান দুধ আছে তেইশ চব্বিশ লিটার রানিং দুধ। সকালবেলা পনেরো লিটার, বিকালবেলা দশ লিটার, নয় দশ এরকম তেইশ চব্বিশ লিটার লিগেল দুধ আছে গরুটাতে। এই গরুটা আমরা দিলাম ভাইকে। এটা প্রেগনেন্ট আছে তিন মাস, তিন মাসের প্রেগনেন্ট, চব্বিশ কেজি দুধ আছে রানিং। এই গরুটা দুই দাঁত বয়স, জ্বালা বাচ্চা দুধ ছিল তিরিশ লিটার, এবারে গরুটা চৌত্রিশ পঁয়ত্রিশ লিটার দুধ দিবে দ্বিতীয় বিয়ানে। এখনও পঁচিশ তেইশ চব্বিশ দুধ, তিন মাসের প্রেগনেন্ট এবং দুই দাঁত বয়স, এই গরুটা দিলাম। তো যারা ভালো গরু কিনতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, সরাসরি আসবেন। আমাদের খামারে অসংখ্য গাভী, বকনা, ষাঁড় সব কিছু রয়েছে, আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন। দর্শক মণ্ডলী, আমি একজন পশু ডাক্তার ও এআই টেকনিশিয়ান এবং একজন খামারি। আমাদের খামারে সবসময় জাত মান কোয়ালিটি গরুগুলো আপনারা ক্রয় করতে পারবেন। বিশেষ করে প্রবাসী ভাইয়ারা, আমাদের খামারে অসংখ্য গাভী আছে, যারা খামার শুরু করতে চান আপনারা আসবেন, আসতে পারবেন না লোক পাঠাবেন, দেখবেন, দেখে শুনে যাচাই বাছাই করে ভালো গরু সংগ্রহ করবেন। আশা করা যায় ঠকবেন না। আমাদের এখানে জাত মান কোয়ালিটি সব কিছুই পাবেন। আমাদের কাছে পঁচিশ লিটার, বিশ লিটার, আঠারো লিটার, পনেরো লিটার, তিরিশ লিটার, পঁয়ত্রিশ লিটার পর্যন্ত দুধের গাভী আছে। যারা ভালো গাভী নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।